সুন্দর সুন্দর কোকো ড্রেস দেখাবো এবং বুটিক্সের ড্রেস দেখাবো, সবই কিন্তু মোটামুটি ঈদ কালেকশন। এখন যাই নামতেছে সবই কিন্তু ঈদ কালেকশন। এন্ড আমার পর ড্রেসটা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন। খুব সুন্দর পাতলা একটা সুতির জামা, খুবই সুন্দর হবে। রেনা মঞ্জু আপু আসসালামু আলাইকুম। সো আমরা হচ্ছে স্টার্ট করে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তার মধ্যে কথা আছে, কথা হচ্ছে যে যারা বেশি নেবেন চার্জ বেড়ে যাবে, যারা ঢাকার বাইরে নেবেন বেশি নিয়ে চার্জ বাড়বে। অনেক আপুরা বলে আপু এই পেজ থেকে নিয়েছি ওই পেজ থেকে নিয়েছি, আপু যেখান থেকে নেন না কেন তাদের প্রফিটের পরিমাণ একরকম, আমার প্রফিটের পরিমাণ একরকম, ঠিক আছে। আমরা খুব লো প্রাইসে, একদম বলতে গেলে লো লো প্রাইসে আমরা প্রোডাক্ট সেল করে থাকি, যার জন্য আমরা দিতে পারি না, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা মেহেদি colour with maroon colour, একেবারে টুকটুকা একটা মেরুন কালার নিচে পেয়ে যাচ্ছি, সাথে সুন্দর একটা মেহেদি কালার। সাইমন নাহার আপু কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর দেখলাম, আপনার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। বাসায় পরার জন্য বেস্ট কোয়ালিটির ড্রেস হচ্ছে এটা, বাসায় পরার জন্য বেস্ট কোয়ালিটির ড্রেস হচ্ছে এটা। এবং এখনো পর্যন্ত এটার কাপড়ের মান খুবই ভালো আছে, খুবই ভালো আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, সবাই একটু হাই হ্যালো দিয়েন, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। সো এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। এটার ডিজাইনটা অনেক সুন্দর, পাড়ও সুন্দর, সাথে ম্যাজেন্টা কালারের সালোয়ার পেয়ে যাচ্ছি আমরা। সো বিউটিফুল এই ড্রেসটা মাত্র হচ্ছে গিয়ে আপনার ভাইরাল ড্রেস, এটা ছয়শো পঞ্চাশ করে। এটা নেইনি এমন কেউ নাই, এটা নেইনি এমন কেউ নাই। আর এটার কালেকশন এত সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার আহ আলতা কালার। আলতা কালারটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর আলতা কালার, গলার ডিজাইনটা এত সুন্দর। এবং এটার ফ্যাব্রিক্সটা দেখেন আপু, ঠিক আছে, দেখেন কটন কাপড়, এটা দেখে মনে হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকার বুটিক্স, হাজার পঞ্চাশ টাকার বুটিক্স। এটা এত বেশি সুন্দর। আলতা কালারটা যারা অর্ডার করবেন ফার্স্ট নিয়ে ফেলেন। আলতা কালারের প্রচুর রিভিউ ভালো আছে এবং এটা পরলে খুব সুন্দর লাগে, দেখেন খুবই সুন্দর একটা ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা যার ভালো লাগে নিয়ে ফেলেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ। আর যারা বেশি নিচ্ছেন, আমি একটু এদিকে সরে আসি। আচ্ছা, যারা বেশি পরিমাণ নিবেন আপু তারা হচ্ছে সুন্দরবন কুরিয়ারে নিয়ে নিবেন, সুন্দরবনে একটু খরচ কম হয় আপু। এটা হচ্ছে কারিজমা ডিজাইন, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কারিজমার ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর, ফিরোজার সাথে ব্ল্যাক কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। কালো ফিরোজা মাত্র ছয়শো। এটা কালারটা এত সুন্দর, এটার কালারটা এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। নেক্সট কালার হচ্ছে এটার ম্যাজেন্টার সাথে কালো আপু, ম্যাজেন্টার সাথে কালো, এত সুন্দর। আজাদ আপু কেমন আছেন? এত সুন্দর আসছে, এরকম পাতলা সুতির ওড়না হবে। আসলে আপু নর্মালি যেহেতু গরম চলে আসছে, আমার মনে হচ্ছে একটা লাস্ট শীত হবে, তারপরে কিন্তু উইন্টার শেষ, ঠিক আছে। লাস্ট একটা শীতের ধামাকা আসবে, সেই শীতে আমরা সবাই এরকম ঠকঠক করে কাঁপবো, তারপরে দেখবেন যে গরমের একটা মানে ইয়া চলে আসবে। মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সূচনা আপু? সো এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে রেড এর মধ্যে, প্রত্যেকটা কালার ব্ল্যাকের সাথে জাস্ট ফ্লাওয়ারের কালার গুলো সুন্দর আসছে। দেখেন কারিজমা গুলো অনেক বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে ওড়নাটা। আপু ড্রেস হাতে পেয়েছে, অনেক সুন্দর হয়েছে, thank you so much, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। যাদের কম দামি ড্রেস পরার অভ্যাস আছে তারা এগুলো নিয়েন। হ্যাঁ, যারা অনেক অতিরিক্ত বড়লোক তারা ভাবে কি রে কি ড্রেস দিল রে ভাই, সাড়ে ছয়শোর এগুলোই পাওয়া যায়, এর চাইতে ভালো কিছু পাওয়া যায় না। ঠিক আছে, নাক ছিটকাবেন না, এগুলো আমাদের মতো যারা আছেন, আমরা যারা কটন লাভার আছি তাদের জন্য এটাই ঠিক আছে। এই যে পরে আছে দেখেন সাড়ে ছয়শো টাকার ড্রেস, এটা কি খারাপ বলেন? আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ভালো। রঙিন পৃথিবী আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ব্ল্যাক অরেঞ্জটা এত সুন্দর, এটা ব্ল্যাক অরেঞ্জটা এত এত সুন্দর, কালারটা দেখলেই মনে হয় যে একটা বানাই ফেলি, এত সুন্দর। আমার ইদানিং কটন ড্রেস এত পছন্দ হচ্ছে আপু, ঠিক আছে কি যে করি বলেন, অনেক ড্রেস পছন্দ, মজুরি অনেক বেশি পড়ে যায় আমাদের এখানে। এটা অনেক সুন্দর দেখেন, যে কোনো ড্রেসের মজুরি ছয়শো সাতশো, যে কোনো ড্রেস ছয়শো সাতশো হাজার, মানে একটু ভালো দিলে হাজার টাকা মজুরি, আর হচ্ছে গিয়ে আপনার টেলারের ইয়াটা, আর একটু নর্মাল দিলে ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড। এটা সুন্দর একটা পার্পল কালার, এটা জিগজ্যাগের সবচেয়ে সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আপু পেস্ট কালারটা। জিগজ্যাগ আমার কাছে স্টকে আছে, যারা এখনো জিগজ্যাগ নেন নাই তারা হচ্ছে জিগজ্যাগটা নিয়ে ফেলবেন, এখনো যারা নেন নাই জিগজ্যাগটা নিয়ে ফেলবেন। এই আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। মাত্র ছয়শো পঞ্চাশ করে, অনলি ছয়শো পঞ্চাশ করে। কি সুন্দর এটা, এটা খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে পেস্ট কালারটা। আরেকটা কালার হচ্ছে লাস্ট কালার, কাসন্দি কালার, এটা একটু কম আছে, এটা একটু কম আছে। আর পার্পেল আর হচ্ছে ফিরোজা কালারটা বেশি আছে, পেস্ট কালারটা। এই কালারটা একটু কম আছে, এই কালারটা এত সুন্দর, সবাই হচ্ছে এটা বেশি বেশি অর্ডার করে ফেলে। তো এটা শেষ হয়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুর্দান্ত সুন্দর ইন্ডিয়ান বুটিক্স এর কপি ড্রেস কিন্তু আপু এটা, ঠিক আছে? ইন্ডিয়ান বুটিক্স এর কপি ড্রেস কিন্তু এটা বানানো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দারুণ একটা কালার, হাতার কাপড়টা আরো সুন্দর। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা আমরা মেরুন কালার ড্রেস দেখাবো। এটা নিয়ে লাইভে অনেক কনফিউশন হয়ে যাবে বলি। এটা হচ্ছে মেরুন আর হচ্ছে নুড কালার, মেরুন নুড, কিন্তু লাইভের জন্য কালারটা একটু লালচে মনে হয়, ঠিক আছে? কেউ লাল ভাববে না, এটা হচ্ছে মেরুন কালার। এটা লাইভে লাইটের জন্য কালারটা লাল লাগে। এটা হচ্ছে মেরুন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে, কারিজমা ডিজাইনটা।
আর এটা হচ্ছে পোড়া মেরুন, ঠিক আছে, এটা হচ্ছে পোড়া মেরুন। এই দুইটা কালারই আমি দেখাবো, তাইলে আর কারো কোনো কনফিউশন থাকবে না। সো আপনারা যারা পোড়া মেরুনটা নেবেন এটার ছবি দিয়ে দিবেন, যা লালচে মেরুনটা নেবেন ওইটার ছবি দিয়ে দিবেন। এটা অনেক সুন্দর কালার, জিগজ্যাকের মতো সুন্দর করে ইকাত ডিজাইন করা আছে, কারিজমা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আলহামদুলিল্লাহ। রাদিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফিরোজা পেস্ট কালার। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, মানে আনকমন ড্রেসগুলো যেগুলো আমাদের শেষ হয়ে গেছিল। সো এইটা যারা নিবে অর্ডার করে ফেলবেন, একেবারে অরিজিনাল জমজমের একটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে মাজেন্ডা। আজকে এটা আমরা চারটা দিয়েছি একজন আপুকে, আর এটার পার্পলটা দিয়েছি চারটা, টোটাল আটটা দিয়েছি, যেটা পার্পলটা নাই আমার কাছে, শুধুমাত্র দুইটা কালারই আছে। দেখেন এটার দোপাট্টা দেখেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়, আমার কাছে দাও, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা সুপার কাতান আছে, অ্যাপও আছে। সুপার কাতান লাইভ করবো কালকে দুপুরে, ঠিক আছে? কালকে দুপুরে হচ্ছে আপনি আহ চারটায় চলে আসবেন, চারটা লাইভে সুপার কাতান দেখাবো। এটা হচ্ছে আপনার কলমি ডিজাইনটা নতুন আসছে, মাত্র ছয়শো পঞ্চাশ। কলমি মাত্র ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর প্যাটার্ন। আমি যে প্যাটার্নটা পরেছি বানালে সেম এরকম লাগবে, দেখেন সেম টু সেম এরকম লাগবে, অনেক সুন্দর, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর ছয়শো পঞ্চাশ। এটাও চমৎকার কালার দেখেন, সাইডের বর্ডার গুলো পারে চলে যাবে, এত সুন্দর এগুলো, এত সুন্দর এগুলার কালেকশন, সো বিউটিফুল একটা ড্রেস। হ্যালো আপু কেমন আছে? এটা হচ্ছে আপনার পার্পলের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দেখেন, চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস, খুবই সুন্দর হবে। আপু ইনবক্স করে ফেলেন আপু, এটা একটু স্টকে কম আছে, নিপু আপু একটু ইনবক্স করে ফেলেন। এটা ব্লুটা, এটা আমার কাছে একটু স্টকে কম আছে, অর্ডার দিলেও একটু সময় লাগবে এগুলো আসতে। এখন তো সব নতুন ড্রেস আপডেট আসতেছে, যেগুলো শেষ হচ্ছে একটু সময় লাগবে ফ্যাক্টরিতে অর্ডার দিলে। ছয়শো পঞ্চাশ করে, ব্ল্যাকটা অ্যাভেলেবেল অনেক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম, জি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। লিজা আপু কেমন আছো? লিজা চৌধুরী আপু। সো এটা মাত্র ছয়শো পঞ্চাশ করে, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের পেজে সব আপুরা লাভ লাভ দিয়ে, যারা রেগুলার আমাদের থেকে প্রোডাক্ট নাই সবাই লাভ লাভ দিয়ে দিন, মাত্র ছয়শো পঞ্চাশ। এবার হচ্ছে অফ হোয়াইট কাইটা পেজে ছবি পোস্ট করে দিয়েছে অলরেডি, এটা চোদ্দশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে, ঠিক আছে? আমরা একশো টাকা ডিসকাউন্টে আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিব, তেরোশো পঞ্চাশ টাকায় কোকো, তেরোশো পঞ্চাশ টাকায় কোকো ড্রেস দেখেন, বেড়াতে যাওয়ার জন্য, প্রোগ্রামের জন্য খুবই বেস্ট হবে। এন্ড এগুলো এত সুন্দর, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে? এটা সালোয়ারের কাপড়, ওইটা হচ্ছে আপনার ওড়নাটা আমি জাস্ট ওপেন করে দেখাচ্ছি। আচ্ছা এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে প্যান্টের কাপড়টা এভাবেই পড়বে, ঠিক আছে? প্যান্টের কাপড়টা জাস্ট এভাবে পড়বে আপনার, দুই সালোয়ারের এইভাবে পাট পাট পড়বে। আর এইটা চলে যাচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে? এই যে দেখেন, খুব সুন্দর সুতির একটা দোপাট্টা পাচ্ছি, খুবই সুন্দর একটা সুতির দোপাট্টা পাচ্ছি। তেরোশো পঞ্চাশ টাকা এটা অনলি, তেরোশো পঞ্চাশ করে। এটা যেই নেবেন অর্ডার কনফার্ম করবেন। এই লালটা আমি বানিয়েছি, খুব সুন্দর, তাই। আচ্ছা, কোকোটা যারা নেবেন ইনবক্স করবেন, মাত্র তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, ব্যাগটা দাও। এটা খুব সুন্দর একটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ অফারে। এটাও চোদ্দশো পঞ্চাশে বিক্রি হচ্ছে, এইটাও চোদ্দশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে অলরেডি। কোকোগুলা খুব সুন্দর হবে। প্যান্টের কাপড়টা এটাও হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা। Address, phone number, order confirm করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ। এটা কারিজমার একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা। কারিজমা ডিসকাউন্টে মাত্র এক হাজার দিচ্ছি। এটার কিন্তু কটনটাও আছে আমাদের কাছে, শুধুমাত্র এক একদম এক হাজার টাকায় দিয়ে দিচ্ছে এটা। ক্যাটালগটা দেখি, এই যে ক্যাটালগ সহ কারিজমা, ক্যাটালগ সহ কারিজমা মাত্র এক হাজার, ঠিক আছে? কারিজমা শুধুমাত্র এক হাজার টাকা। কারিজমা শুধুমাত্র এত সুন্দর, আমার হাতের ড্রেসটা এত বেশি সুন্দর, মাত্র এক হাজার টাকায় পাচ্ছি লনের ড্রেস। বুটিক্স আমরা এক হাজার পঞ্চাশ টাকায় পাবো। বুটিক্স এক হাজার পঞ্চাশ টাকা, গলার ডিজাইনটা অনেক সুন্দর। বুটিক্স এক হাজার পঞ্চাশ। জলদি জলদি ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। গলাটা ভীষণ সুন্দর, গলার ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা ফুল কটনের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সালোয়ারের কাপড়টা hundred percent colour guarantee. Wash করলে কালার যাবে, বাট একদম নষ্ট হবে না, খুবই সুন্দর হবে এটা। এবং নেকটা দেখেন কি সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস। কোকো আরেকটা চলে আসছে, cotton coco, full cotton coco, মাত্র বারোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র বারোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর একটা কোকো, বেগুনি কালারটা খুব সুন্দর, বারোশো পঞ্চাশ করে দিচ্ছি। এই দেখেন অফারে দিব, অফারে। আপু লোন কালকে লাইভ হয়েছে, আজকে আর লোনের লাইভ হবে না। আজকে দুপুরেও লোনের লাইভ হয়েছে আপু, পাকিস্তানি মাস্টার কপি লোনের লাইভ দুপুরে হয়েছে, কালকে রাত্রে হয়েছে, এখন আর হবে না। এখন কোকো আর কটনের লাইভ হবে, ঠিক আছে? লোনের লাইভ করেছি, কোকো আর ইয়ার লাইভ। এটা অনেক সুন্দর, আমার হাতেরটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কোকো ড্রেস পাচ্ছেন আপনারা, প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর এটার মানে কাপড়টা।
এত সুন্দর হবে আপু এটা, মানে এটা মেকিং এর পর আরো বেশি সুন্দর লাগে, ঠিক আছে? প্রাইস দিব শুধুমাত্র, এগুলো আপডেট ড্রেস আপু, এগুলা এখন বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র এটা বারোশো পঞ্চাশ। যা আছে এগুলো সব আপডেট ড্রেস, নতুন আপডেট। এগুলো তো আসলে ঘন্টায় ঘন্টায় ড্রেস তৈরি হয় না, এগুলোই আপনার এক একটা ড্রেস এক একটা কোম্পানি বানাই, সেটা আমরা আনে সেল করি, অর্ডার করলে আবার আনি। তো এটা হচ্ছে একদিনের মধ্যেই তো আর হাজার হাজার পিস আসে না, ঠিক আছে? কালকে আমরা যেরকম হচ্ছে লনের ড্রেস নিয়ে আসছি, নতুন জমজম নিয়ে আসছি, গতকালকে ওইটা লাইভ হয়েছে, আজকে দুপুরেও হয়েছে আপু, ঠিক আছে? সো এখন হচ্ছে যে কটনগুলো দেখানো হয় নাই সেগুলো দেখাবো। হ্যালো জেবা আপু, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা কালারটা খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা আমরা ভরপুর নিয়ে আসছি আপনাদের জন্য। কেমন আছেন জেবা আপু? অনেক সুন্দর, ভরপুর আনা হয়েছে এই ড্রেসটা। কালার হচ্ছে পার্পল কালার, ভরপুর। আচ্ছা সালোয়ারের কাপড়গুলো দেখে নেন, কত সুন্দর সালোয়ারের কাপড়। আর এটা চলে যাচ্ছে দোপাট্টা, দেখেন এটা চলে যাচ্ছে দোপাট্টা, দারুণ একটা দোপাট্টা। প্রাইস দিব শুধুমাত্র, একটু সবাই কমেন্ট করবেন লাইভ অল ক্লিয়ার আছে কিনা। এই ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে শুধু গলার মধ্যে একটু ডলার করলে এটা কিন্তু বুটিক্সের ডিজাইন হয়ে যায়। এটা বুটিক্সেরই ডিজাইন, জাস্ট হচ্ছে আমরা কটনে নিয়ে আসছি এটা, ঠিক আছে? এটা দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে নুট কালার, এবং এটার প্রত্যেকটা ফ্লাওয়ার গুলো খুব সুন্দর করে করা। আর এটা চলে যাচ্ছে দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা নামাজি, আর সাথে হচ্ছে এটা সালোয়ারের কাপড়। সো এটা যার লাগে নিয়ে ফেলবেন, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র ছয়শো। এত সুন্দর সুন্দর ড্রেস আসছে আপু এখন কটনের, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই যেটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, সুন্দর ম্যাজেন্টা কালার। আমি নিজেও এখন কটন অনেক পছন্দ করি, গরম আসতেছে আমি আরো কয়েকটা নিব, আমার নিজেরও লাগে বাসায় পরার জন্য। তো এটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার, খুবই সুন্দর একটা সালোয়ারটা, খুব সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এই হচ্ছে আপনার, এই যেটা হচ্ছে আপনার সালোয়ারটা, ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। এবার আসলে একটা খানদানি ড্রেস দেখা আপনাদেরকে, নতুন আসছে একটা সুন্দর খানদানি ড্রেস। এটার কালার হচ্ছে পার্পল কালার, এই দেখেন পার্পলের সাথে কাসন্দি, ব্যাগটা দেখেন কি সুন্দর জমজমে ডিজাইন। শিউলি আপু আসসালামু আলাইকুম। সাথে পেয়ে যাব সুন্দর বেগুনি কালারের, এটার দোপাট্টার পাটটা দেখেন কি সুন্দর। আর এটা হলো সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। নেটওয়ার্ক খুব ফল করতেছে, আমার নেটওয়ার্ক একদমই নাই। এটা আরেকটা কালার হচ্ছে অরেঞ্জিশ, এটা নতুন আসছে, এটা নতুন আসার পরে এটা একদম হিট হয়ে গেছে ড্রেসটা, এমন কেউ নাই যেটা অর্ডার দিচ্ছে না। সো এটার সব কালার হচ্ছে কি হিট, একটা কালার স্টক আউট হয়ে গেছে, বাকি তিনটা কালার আছে। যার এটা ভালো লাগে, এটাও অনেক সুন্দর, আমার হাতেরটা প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
ফিরোজা মাত্র ছয়শো পঞ্চাশ। কালার গুলো এত সুন্দর, হুবহু জমজম, মানে একদম হুবহু জমজমের ডিজাইন পাচ্ছে। এবং দোপাট্টার কালার গুলো দেখেন, খুবই বিউটিফুল কালার, খুবই সুন্দর। সো এটা যার ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। গলা করা ডিজাইনটা বেশি নাই, চার পাঁচটা হবে, ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। যেগুলো একটা দুইটা করা আছে ওগুলো লাইভে দিয়ে দিচ্ছি, সো নিয়ে নেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, এবার আমরা হচ্ছে আপনাদেরকে প্যাটেলের একটা ড্রেস দেখাবো। এটা সুন্দর একটা অরেঞ্জের প্যাটেল, হ্যাঁ এই দেখেন, এটা নতুন আসছে আমাদের, এতগুলা এটা রিস্টক করা হয়েছে। তো অনেক আপুরা এটা চায় পায় না, অরেঞ্জ কালারও থাকে না, লা মানে রেড আসে, মাঝে মধ্যে ব্লু আসে, এবার আসছে ব্লু শেডিংটা, খুবই সুন্দর শেডিং গুলো, মাত্র ছয়শো পঞ্চাশ। সাতশোর প্যাটেল ছয়শো পঞ্চাশ। ইয়াসমিন আপু কেমন আছেন? এটা হচ্ছে আপনার ব্লু কালারটা। কোকোর জামাগুলো দেখেছেন কি আপনি জেবা আপু? নতুন কোকো আসছে, পাকিস্তানি মাস্টার কপি। তারপরে আমাদের থেকে অনেক আগে যেই লনগুলো নিতেন বারোশো করে, সাড়ে বারোশো করে, ওগুলা কিন্তু এখন অফারে এক হাজার দিয়েছি। একটু লাইভ দেখেন, দুপুর লাইভটা দেখবেন, গতকালকে রাত্রে লাইভটা দেখবেন। মাত্র এটা সাড়ে ছয়শো টাকা। পেস্ট কালারটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ করে, এটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ। হুম, দোপাট্টাগুলো অনেক সুন্দর দেখেন, নামাজি হবে দোপাট্টাগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ। আমি তো মাঝখান দিয়ে মানে পেস্ট কালার দেখাই নাই। আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে মাজেন্টা। এটা হচ্ছে মাজেন্টা কালারটা, চুনরি করা, খুবই সুন্দর চুনরি আছে এটা। সো এটা আমার কাছে অনেকগুলো আছে, আপনারা ইনবক্স করে ফেলবেন। হঠাৎ করে কিন্তু এটা স্টক আউট হয়ে যাবে, একটু তাড়াতাড়ি করে পেজ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা চুনরি অনেক, আজকে অনেকগুলো আপুরা ডেলিভারি নিয়েছে, এটা অনেক আপুদেরকে পাঠানো হয়েছে। এটা আরো সুন্দর, প্রাইস দিব শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। না না না, সমস্যা নেই চাচি, এগুলো আমরা জানি চাচি, আপনার মতন অসংখ্য এরকম সমস্যা আমাদের সাথে আসে, আমরা হ্যান্ডেল করি, এটা এটা কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের এরকম অসংখ্য সমস্যা আসে, ওইটা আমরা হ্যান্ডেল করে এই পর্যন্ত আসছি। এটা আমার কাছে নতুন না। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। আপনার কাছে হয়তো বা নতুন, বাট এই জিনিসটা আমার কাছে অনেক আগেরই। এরকম অনেক কিছুই হয়, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, কেমন আছেন বলেন? মন খারাপ করবেন না। দেখেন অনেক সুন্দর, এটার কালারটা খুব সুন্দর, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবসময় কি ড্রেস নিতে হবে? না, না নিলেও কি লাইভ দেখা যাবে না? প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ।
বেগুনি কালার কার চাই বলে, এটা লাস্ট পিসেস আছে। এই ডিজাইনটা এত সুন্দর, এটা এত সুন্দর। আচ্ছা কেমন আছো মিষ্টি আপু? ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? এটাও সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা তাহসিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ছেলে আজকে আমাকে একদম ব্রেকআপ মরিচের কি জানি ওটা মুড়ি মাখা না, ওটা কি মুড়ি মাখার নাম বাবা?
ব্রোকেন ব্রোকেন মুড়ি,
হ্যাঁ, ব্রোকেন মুড়ি খাওয়াইছে, ব্রোকেন মুড়ি মানে যারা হচ্ছে ব্রোকেন হার্ট ভাঙা যায়, ও সরি যাদের মন ভাঙা যায় সেটার মুড়ি মাখা খাওয়াইছো আমাকে আজকে।
ব্রোকেন
বোম্বাই মরিচ দিয়ে ব্রোকেন মুড়ি মাখা, শুনছেন? প্রাইস দিব এটার ছয়শো পঞ্চাশ। বাসন্তীটা ওয়াও, বাসন্তীটা জাস্ট ওয়াও ছিল, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর, বাট কোনো কালার নেই হে মেরা পাস, শুধু এই একটাই আছে। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। কি মুড়ি মাখার নাম শুনছেন? ব্রোকেন মুড়ি মাখা, ব্রোকেন হার্ট,
না, ব্রোকেন মুড়ি,
ব্রোকেন মুড়ি মাখা। আচ্ছা আচ্ছা, ব্রোকেন ঝালমুড়ি, আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর।
ঝালমুড়ি।
সো বোম্বাই মরিচ দিয়ে আপনাকে, বোম্বাই মরিচ ওইটা বানাবে, আপনি খেয়ে একদম মানে আপনার মন ভালো হয়ে যাবে মুড়ি মাখা খেয়ে। এটা এত সুন্দর, এটা কালারটা দেখেন ভীষণ সুন্দর, ফিরোজা কালার এবং হচ্ছে চুনরি করা কাঠালির সাথে দারুণ একটা ড্রেস। এটা অনেক বেশি সুন্দর। মাত্র এটাকে আমার আবার মানে মেডিসিন খাওয়া লাগছে, লিকুইড খাওয়া লাগছে। তো এটা দেখেন গোলাপিটা আরো সুন্দর। যারা ভাইরাল জমজম নিতে চাচ্ছেন কম দামের মধ্যে তারা এটা নিয়ে ফেলবেন, খুবই সুন্দর হবে এটা, খুবই সুন্দর। আমার হাতের ড্রেসটা পিঙ্ক কালারের মধ্যে পাবো, হ্যাঁ সালোয়ারের কাপড়টা সুন্দর, এটা মাজেন্টা একটা গোলাপি কালার, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা।